নমস্কার বন্ধুরা, আজ আমি দেখাবো ইলিশ মাছ কেটে কিভাবে রান্না করতে হয়। তোমাদের আমি ভালোভাবে দেখিয়ে দেবো। দেখো, প্রথমে একটা ইলিশ মাছ নিয়েছি, সেটা জলের মধ্যে দিয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এটা আমি কিভাবে কাটবো, ছুরি দিয়ে কাটবো, তোমরা বটি দিয়ে কাটো আর আমি ছুরি দিয়ে কাটা দেখাবো। তো একটা চামচ দিয়ে আমি প্রথমে আঁশটিগুলো ছাড়িয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, চা চামচ দিয়ে ছাড়ালে তাড়াতাড়ি হয়ে যায়, বটিতেও হয়, যার যেটা ভালো লাগে সে সেইভাবে ছাড়ায়। আমার চামচ দিয়ে ছাড়াতে খুব ভালো লাগে আর তাড়াতাড়ি হয়ে যায়। দেখো আমার আঁশটা ছাড়ানো হয়ে গেছে। এবারে আমি মাছটা ছুরি দিয়ে পিস পিস করে কেটে নেব। আর বর্ষা পড়ে গেছে, বর্ষাও চালু হয়ে গেছে, আর ইলিশ মাছ খাবো না তা তো হয় না। বর্ষাকালেই তো ইলিশ মাছ খেতে মজা লাগে।
তা দেখো, আমি প্রথমে মাছটা কেটেছি, ওর ভিতরে যেগুলো নোংরাগুলো থাকে সেগুলো আমি বার করে নিয়েছি। দেখুন মাছটা কত টাটকা, রক্ত বার হচ্ছে দেখুন। এবার আমি ছুরি দিয়ে মাছটা পিস পিস করে কেটে নিলাম।
ট্রাই করো বন্ধুরা, বর্ষাকালে ইলিশ মাছ খেতে ভালো লাগে। আর আমার ইলিশ মাছ খুব পছন্দ, আমাদের বাড়িতে যে যে আছে সবার পছন্দ হয়। এবার আমি মাছটা ভালো করে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে রেখেছি। এবার কড়াইতে আমি পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দেবো। তেলটা এখানে একটু কম দিয়ে দেবো। আর আমি একটা বড় পেঁয়াজ কেটে দিয়েছি। মশলা যত কম দেওয়া হয় ইলিশ মাছটা খেতে তত ভালো লাগে, একটু পাতলা পাতলা ঝোল হবে। এবার পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গেলে আমি মাছগুলো দিয়ে একটু তেলের ভিতরে এদিক ওদিক করে একটু নাড়াচাড়া করে নিয়ে নেব। তারপরে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, লবণ দিয়ে দিলাম। এবার লবণ দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব, নিয়ে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। জল দিয়ে একটু নাড়িয়ে একটা ঢাকনা লাগিয়ে দেবো কিছুক্ষণে ফোটার জন্য। ইলিশ মাছটা যত মশলা কম দেবে তত টেস্ট হবে। আর একটু পাতলা পাতলা ঝোল গরম ভাতের সঙ্গে হেভি লাগবে বন্ধুরা। ট্রাই করো আর সাবস্ক্রাইব করো, ভালো লাগলে কমেন্ট করো। আমি ঢাকনাটা খুলে উপর দিয়ে একটু কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিলাম আর চারটে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এতে ফ্লেভারটাও ভালো আসে আর খেতে দারুণ লাগে। আর বর্ষাকালে ইলিশ মাছেই তো টেস্ট। প্লিজ বন্ধুরা, তোমরা এইভাবে ইলিশ মাছ একবার বানিয়ে খেয়ে দেখো আর কমেন্ট করে জানিও কেমন হয়েছে। আমি গরম ভাতের সাথে এবার খেতে বসে গেলাম। Thank you.